ভুল প্রেমে কেটে গেছে বসন্ত এখনো কেমন যেন হৃদয় তাঁটায় প্রতারক পুরুষরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বয়ে ঝর্নার জল ঝরে এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে মাঘ চৈত্রে ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি প্রতারক পুরুষেরা একবার ডাকলে ভুলে যায় পেছনের সজল ভৈরবী ভুলে যায় মেঘলা আকাশ না একবার ডাকলে সব ভুলে পা বাড়ায় নতুন ভুলের দিকে একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমলে বালিকা ভুল প্রেমে তিরিশ বছর গেল সহস্র বছর যাবে আরো তবু বোধ হবে না নির্বোধ বালিকার